পশ্চিমী ঝঞ্ঝার ফলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার বদল হতে চলেছে বাংলায়। মেঘলা হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দুই বঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে। সেই সঙ্গে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। গত কয়েকদিন ধরে সকাল থেকেই আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আট তারিখ থেকেই আবহাওয়ার বদল হবে। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আকাশ পরিষ্কার থাকবে, তবে সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ আংশিক মেঘলা হবে, সেই সঙ্গে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন হবে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চলে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে। আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রারও বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না শহর কলকাতায়। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।